ভোজন রসিক বাঙালির কাছে ভুড়ি খুব পছন্দের একটা খাবার। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি সহজভাবে পারফেক্ট রেসিপি শেয়ার করার। আমার চ্যানেলে রান্নার পাশাপাশি আমি কিন্তু বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি। আমার পেজ থেকে যারা দেখছেন তারা প্লিজ পরবর্তী রেসিপির জন্য পেজে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন পরবর্তী রেসিপির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবার আগে রেসিপি পেতে হলে অবশ্যই কিন্তু পাশের যে বেল আইকনটি রয়েছে সেটাকে বাজিয়ে দেবেন। আজকে শেয়ার করছি কিভাবে ভুড়ি প্রসেস করে রাখলে ভুড়ি রান্না করাটা অনেক সহজ হয়ে যাবে এবং একেবারে 10 মিনিটে রান্না হয়ে যাবে। ভুড়ি কিভাবে আপনারা পরিষ্কার করবেন সেটা একেবারে সহজ রেসিপি আমি শেয়ার করেছি, অবশ্যই সেটা দেখে নেবেন। এখন সেই পরিষ্কার করা ভুড়ি কেটে নেওয়ার পরে আমি এখানে 2 কিলোর মতো ভুড়ি নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আমি এখানে 2 চামচ পরিমাণ দিয়েছি হলুদ গুঁড়ো, 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি শুকনো মরিচের গুঁড়ো। মরিচটা এবং লবণটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি জিরের গুঁড়ো আর 2 টেবিল চামচ পরিমাণ আমি এখানে দিয়েছি ধনিয়ার গুঁড়ো। আর এখানে দিয়ে দিচ্ছি লবণ। ওই যে বললাম লবণ এবং মরিচটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। তারপরও আমি 2 টেবিল চামচ পরিমাণ এখানে দিয়েছি। এখন এই যে মশলাগুলো আমি দিলাম, এই মশলাগুলো কিন্তু আমি 2 কেজি ভুড়ি অনুযায়ী এখানে দিয়েছি। আমি কিন্তু ভুড়ি পরিষ্কার করার সময় দেখিয়েছিলাম যে কিছু চর্বি এভাবে তুলে রাখতে হবে, সেই চর্বি থেকে কিছুটা চর্বি এখানে দিয়ে দিচ্ছি। কারণ ভুড়ি ভাজার সময় এই যে ভুড়ির যে চর্বিটা রয়েছে এটা দিয়ে যদি ভাজেন তাহলে এই ভুড়িটা খেতে খুবই ভালো লাগবে। এখন এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো মতো দেখুন যে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে হাতের কোনো রকম ব্যবহার করতে হবে না। আর এই যে প্রসেসগুলো আমি আমার রান্নায় বিভিন্ন টিপস দিয়ে শেয়ার করি, এগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু আমাকে জানাবেন। চুলায় জোর আঁচে দিয়ে দেখুন যে আমি একটা বলক তুলে নিয়েছি। এতে করে পুরো চর্বিটা গলে গিয়েছে এবং পানি যেটা দিয়েছি এতে আমার ভুঁড়িটা একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। এখন ঢেকে মাঝারি আঁচে নেড়ে চেড়ে এটাকে আমরা রান্না করতে থাকব। আর অবশ্যই কিন্তু কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে দিতে হবে যাতে করে এটা নিচে লেগে না যায়। দেখুন কিছুক্ষণ রান্না করার পরে পানিটা কিন্তু অনেকটা কমে গিয়েছে আর তেলটা দেখুন যে উপরে উঠে এসেছে। আপনারা সবাই জানেন যে ভুঁড়ি কিন্তু একদিনে খাওয়ার উপযোগী হয় না। ফার্স্ট দিন দেখুন জাল করে আমি রেখে দিয়েছিলাম, সেটা একদম জমা হয়ে গিয়েছে। এখন এই ভুঁড়িটাকে আমাদের সেকেন্ড দিন আবার জাল করতে হবে। কিন্তু এই অবস্থায় যদি আমরা দিয়ে দেই জোর আঁচে তাহলে কিন্তু ভুঁড়িটা নিচে পুড়ে যাবে। তাই অল্প আঁচে এভাবে করে আমাদের ভুঁড়ির চর্বিটাকে নেড়ে চেড়ে গলিয়ে নিতে হবে। আর এখন কিন্তু চুলার আঁচ মাঝারি লো করে দিয়ে আমাদেরকে এটা রান্না করতে হবে। এখন 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর কিভাবে গরম মশলার গুঁড়ো পারফেক্ট ওয়েতে করতে হবে সেই রেসিপি আমি শেয়ার করেছি, ডিসক্রিপশন বক্সে আপনারা সেটারও লিঙ্ক পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু পেজটা ঘুরে আসবেন, তাহলে দেখবেন যে আপনাদের যে রেসিপিটা প্রয়োজন সমস্ত রেসিপিগুলো আমি শেয়ার করেছি। এখন নেড়ে চেড়ে এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করব। দেখুন পুরো চর্বিটা কিন্তু আমার একদম গলে গিয়েছে। এই যে আমি এখানে চর্বি রেখেছিলাম, সেই চর্বিটা কিন্তু অনেকটা দেখুন যে রয়েছে। আপনারা যদি এই চর্বিটা ফ্রোজেন করতে চান সেটাও করতে পারবেন, আর যদি কেউ মনে করেন যে এটা কোনো দরকার নেই তবে এটা ফেলে দেবেন। দেখুন আমি কিন্তু অল্প আঁচে এটাকে রান্না করছি। ভুঁড়ি কিন্তু অবশ্যই অল্প আঁচে রান্না করতে হবে। আমি পুরো একটা বড় প্লেটের মধ্যে ভুঁড়িটাকে ঢেলে দিয়েছি, আর দেখুন একদম ভুঁড়িটা ঠান্ডা হয়ে গিয়েছে। পুরোপুরি 3 দিন পর্যন্ত আমি ওটাকে ভেজেছি। এখন এই ভুঁড়িটা কিন্তু আমার মোটামুটি খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। আপনি ঠিক কতটুকু করে রাখতে চান সে অনুযায়ী এই ভুঁড়িটাকে কেটে নেবেন। জিপার ব্যাগ বা পলি ব্যাগ বা এয়ারটাইট বক্স যে কোনো কিছুর মধ্যেই কিন্তু এটা আপনারা সংরক্ষণ করতে পারবেন। আমি আমার ফ্যামিলি মেম্বার অনুযায়ী যতটুকু করে প্রয়োজন ততটুকু করে একটা জিপারের মধ্যে এগুলোকে ভরে রেখে দেব। আর এগুলো কিভাবে খুব সহজে রান্না করতে হবে আলু দিয়ে বা পেঁয়াজ দিয়ে, সেই রেসিপি কিন্তু আমি ধাপে ধাপে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই দেখানো কাজগুলো ঠিক এইভাবে যদি করে রাখেন তাহলে দেখবেন যে রান্নাটা কোনো ব্যাপারই না। ঠিক এইভাবে আমি প্যাকেট করেছি, এখন ডিপ ফ্রিজ এগুলোকে সংরক্ষণ করব। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য।